হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ট্রাভেল ব্লগে। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর আজকে আমার গন্তব্য হচ্ছে ঢাকা কমলাপুর থেকে জামালপুর। স্টেশনে বসার কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি নির্দিষ্ট প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো এবং আমি আমার নির্ধারিত বগিতে চলে গেলাম এবং আমার সিটটি খুঁজে বের করলাম। খুব সকাল সকাল হলেও পুরো ট্রেন স্টেশনটি কিন্তু ব্যস্ততায় ভরপুর। দেখতেই পাচ্ছেন একটি ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু কোনো একটা জায়গা থেকে এসছে এবং তার যে যাত্রীগুলো ছিল তারা কিন্তু চলে যাচ্ছে। এভাবেই আসলে আসা যাওয়ার মধ্যেই স্টেশনের ব্যস্ততা বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, নির্দিষ্ট সময়ের কিছুক্ষণ পরেই আমাদের ট্রেনটি ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করলো জামালপুরের উদ্দেশ্যে। আশা করছি পুরো জার্নি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ট্রেনের ঝকঝক শব্দ শুনতে শুনতেই হঠাৎ চোখে পড়ল বাংলাদেশ রেলওয়ে ক্যাটারিং সার্ভিস থেকে একজন স্টাফ খাবার নিয়ে যাত্রীদের মাঝে খাবার বিক্রি করার জন্য বলছে। শহরের ইট পাথরের জীবন ছেড়ে একের পর এক স্টেশন ফেলে আমাদের ট্রেন ছুটে চলেছে তার গন্তব্যের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমাদের ট্রেন রয়েছে ঢাকা এয়ারপোর্ট স্টেশনের কাছাকাছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে ওয়াচ টাওয়ার, এটাই হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ওয়াচ টাওয়ার। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসলো ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। স্টেশনের প্ল্যাটফর্মে আসার পর থেকেই ট্রেনের যারা যাত্রী রয়েছেন তারা ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। দেখতেই পাচ্ছেন আপনারা দৌড়াদৌড়ি করছেন যাত্রীরা। এরই মধ্যে আরেকটা বিষয় আপনারা দেখছেন যে একজন পুলিশ অফিসার বলছিলেন যে ক্যামেরাটা ভেতরে নেওয়ার জন্য, কারণ এরকম স্টেশনে যখন থাকে তখন কিন্তু ক্যামেরা বা অন্যান্য ফোন টোন এগুলো কিন্তু ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ব্যাপারটা অবশ্যই আপনারা যখন ট্রেন জার্নি করবেন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এর মধ্যে ট্রেনের আরেকজন স্টাফ উনি কিন্তু চিপসের প্যাকেট নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। আমিও এখান থেকে দুইটা চিপস কিনে নিয়েছিলাম। ঘড়ির কাঁটা ঠিক যখন সকাল আটটা চল্লিশ মিনিট তখন কিন্তু আমাদের ট্রেন জয়দেবপুর স্টেশন ওভার করছিল।
স্টেশনের পর স্টেশন ছেড়ে ঝিকঝিক শব্দে আমাদের ট্রেন ছুটে চলেছে দুর্বার গতি নিয়ে সামনের দিকে। শহরের ইট পাথরের গণ্ডি পেরিয়ে প্রকৃতির ছোঁয়া লাগতেই যেন ট্রেনটি ফিরে পেল তার গতির পালক। Jamalpur Express জামালপুরবাসীর এক দীর্ঘ প্রতীক্ষার নাম। এই ট্রেন চালু হওয়ার আগ পর্যন্ত শুধু ময়মনসিংহ রুটকেই বেছে নিতে হতো এই অঞ্চলের মানুষদের। অবশেষে প্রতীক্ষার পালা শেষ হলো জামালপুরবাসীর। দু হাজার বিশ সালের ছাব্বিশে জানুয়ারি ঢাকা থেকে সরাসরি জামালপুর ট্রেন সার্ভিস চালু করা হয়। ইন্দোনেশিয়ার পিটি ইনকা কোম্পানির দ্বারা প্রস্তুতকৃত আধুনিক সকল সুযোগ সুবিধা সম্বলিত এই ট্রেনটিতে বগি রয়েছে তেরোটি, যার মধ্যে শোভন চেয়ার কোচ আটটি, এসি কোচ রয়েছে দুইটি, খাবার বগি দুইটি এবং পাওয়ার কার রয়েছে একটি। আটটি শোভন চেয়ার বগিতে ষাটটি করে টোটাল চারশো আশিটি এবং দুইটি খাবার বগিতে ত্রিশটি, অর্থাৎ টোটাল পাঁচশো দশটি নন এসি আসন রয়েছে ট্রেনটিতে। আর বাকি দুইটি এসি বগি পঞ্চান্নটি করে সর্বমোট একশো দশটি আসন রয়েছে। অর্থাৎ এসি এবং নন এসি মিলিয়ে টোটাল ছয়শো বিশটি আসন নিয়েই চলাচল করছে Jamalpur Express. প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়াও যারা অলরেডি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সন্দেশ।
কিছুক্ষণের মধ্যেই প্রকৃতির এক অন্যরকম রূপ আটকে গেল চোখে। চারদিকে শুধু সবুজ আর সবুজ। মনে পড়ে গেল সেই গানের কথা, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। সত্যি চারদিকের মনোমুগ্ধকর দৃশ্য চোখ জুড়িয়ে আপনার মনের রোমান্টিকতাকে জাগিয়ে তুলবে আরও একবার।
প্রিয় দর্শক, প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে আমাদের ট্রেন চলে আসলো আমাদের নির্দিষ্ট গন্তব্যে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।